বলা হয় কার্তিক পূর্ণিমার এই পবিত্র দিনে ভগবান নিজে আসেন কাশীতে মা গঙ্গার জলে স্নান করার জন্য। মা গঙ্গা, মা গঙ্গা এই সময় সেজে ওঠে লাখ লাখ প্রদীপে। এই লাখ লাখ প্রদীপে সেজে ওঠা ঘাটগুলোকে দেখা এটা একটা আধ্যাত্মিক অভিজ্ঞতা, এবং এই আধ্যাত্মিক অভিজ্ঞতার পিছনে রয়েছে অনেক পৌরাণিক কাহিনী।
झोंक पुराओ माटी रंगाओ, आज मेरे पिया घर आवेंगे, आज मेरे पिया घर।
বেনারসের দেব দীপাবলিতে, বানারসের দেব দীপাবলিতে। তো গাইস, বানারসের দেব দীপাবলিতে তোমাদের আমি স্বাগত জানাই।
তাহলে ভিডিওটা একটু শুরুর দিক থেকে শুরু করি, মানে স্টার্টিং সে স্টার্ট।
তো বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়, এবারে যাবো আমরা ফার্স্টে খেতে। তোমাদের কোনো আইডিয়া নেই তোমরা কি এক্সপিরিয়েন্স করতে চলেছো।
বেসিক্যালি দেখতে গেলে ঘাটে যাওয়ার রাস্তা অতটা কমপ্লিকেটেড নয়, কিন্তু আমরা যে ঘাটগুলোয় যাচ্ছি সেইখানে যাওয়ার রাস্তাটা বেশ কমপ্লিকেটেড। দেখো বস, বেনারসের গলিতে কিন্তু গুগল ম্যাপ চলে না, ওখানে চলে ওয়ার্ড অফ মাউথ।
भैया पंचगंगा घाट इधर है ना?
भैया मणिकर्णिका घाट।
काल भैरव इस तरफ है, पंचगंगा घाट। কেন পড়বো না এই শহরটার প্রেমে আমি? এখানে দিয়ালও কথা বলে, এখানে প্রত্যেকটা জিনিসে একটা আলাদা আধ্যাত্মিকতা আছে যেটা আমাকে পাগল করে বারবার।
बनारस की इस खूबसूरती को शब्दों के द्वारा बयां कर सकूं इस योग्य तो मैं नहीं हूं, पर इतना ज़रूर कह सकता हूं, ये घाट मेरे लिए सज धज कर आई एक नई नवेली दुल्हन की तरह थी। এই শহরকে তোমরা যদি ভালোবেসে ফেলো আর এই শহর যদি তোমাদের ভালোবেসে ফেলে, এই শহরের বাইরে বেরোতে পারবে না। কারণ বারাণসী বা বেনারস বা কাশী প্রেম, ভালোবাসা এবং আধ্যাত্মিকতার শহর।
रंगों से रंग मिले, नए नए ढंग खिले, खुशी आज द्वार मेरे डाले है डेरा। पीहू पीहू पपिया रटे, कुहू कुहू कोयल जपे, आंगन आंगन है परियों ने घेरा।
এদের সঙ্গে আমিও জয়েন করলাম এই ফেস্টিভ্যালে অংশ নিতে, এবং প্রত্যেকটা মানুষ দু হাত বাড়িয়ে আগলে নিচ্ছে আমাদের এই দেব দীপাবলিতে জয়েন করার জন্য। 8 থেকে 80-র সাথে আমিও যোগ দিচ্ছি দেব দীপাবলিতে, এবং এদের এই welcome করাটা বেশ অন্যরকম ছিল। আমি জাস্ট বললাম আমি কি ইনভলভ হতে পারি, এবং বাচ্চাটা বলল যে হ্যাঁ, তুমিও ইনভলভ হতে পারো, কারণ আলোর উৎসব সবার উৎসব। এটা আমার জীবনের অন্যতম মেমোরিজগুলোর মধ্যে একটা। যতবার বারাণসীতে আসবো ততবার এই জিনিসটা আমার মনে থাকবে।
দেখো, ভিডিও যদি এইভাবে শেষ হয়ে যায় না তোমরা মজা পাবে না আমি। এইটা স্যার একটু পিছিয়ে নিন ভিডিওটা, ব্যাস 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 এতটাই।
বানারসের দেব দীপাবলিতে, বানারসের দেব দীপাবলিতে গাইস, বানারসের দেব দীপাবলিতে তোমাদের আমি স্বাগত জানাই। নমঃ পার্বতী পতে।
हाँ उखड़ा उखड़ा मुखड़ा मुखड़ा मुखड़े पे नैना काले, लड़ते लड़ते लड़े बढ़ते बढ़ते बढ़े, हाँ अब न सजना कभी सब न सजना कभी, मुखड़े पे नैना डाले।
नैनों के घाट ले जा, नैनों के नैया, पतवार तू है मेरी, तू के भैया, जाना है पार तेरे, तू ही भंवर है, पहुंचेगी पार कैसे नाजुक सी नैया।
मेरी फिर तेरी जो मर्जी, मेरी हर दुश्वारी बस तुम तक, मेरी हर होशियारी बस तुम तक, मेरी हर तैयारी बस तुम तक, तुम तक, तुम तक, तुम तक, तुम तक, मेरी इश्क खुमारी बस तुम तक।
तुम तक, मेरी सकल जवानी तुम तक, मेरी अकल दीवानी तुम तक, मेरी सकल जवानी तुम तक, मेरी खत्म कहानी तुम तक, मेरी खत्म कहानी बस तुम तक, तुम तक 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 तुम।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ও গাইজ, ট্রুলি স্পিকিং, আমি এখন এইটা এক্সপ্লেন করার মতো অবস্থাতে নেই, বা আমার কাছে সেই শব্দ নেই এটাকে এক্সপ্লেন করার জন্য। হয়তো আমি নিজেকে অ্যাকচুয়ালি খুব লাকি ফিল করছি যে এইরকম একটা মোমেন্টের সাক্ষী হতে পেরেছি। কারণ দেব দীপাবলি প্রত্যেক বছরই হয়, হয়তো আমরা সবাই এখানে আসতে পারি না। লাইফে যে কটা দিন বাঁচবো তার মধ্যে একটা দেব দীপাবলি আমি বারাণসীতে কাটাতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। চেষ্টা করবো প্রত্যেক বছর আসার। এখনো জানি না আরো কি কি প্রোগ্রামস আছে। গোটা আকাশে দেখতে পাচ্ছ তোমরা drone, drone and drone, and সামনে লেজার শো চলছে। তো বুঝতে পারছো কতটা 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 স্পেশাল মোমেন্ট এটা। এই মণিকর্ণিকাতে দাঁড়িয়ে কালকে রাত্রিবেলা আমি একটা ডিফারেন্ট কাইন্ড অফ ভিডিও বানিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে জীবন খুব ছোট, এই ছোট জীবনের মধ্যে তোমরা কতটুকুনি ভালোভাবে বাঁচতে পারবে তোমাদের উপর নির্ভর করছে এটা। ইংলিশে একটা কথা আছে, don't wait for a perfect moment, take a moment and make it perfect. আর এইটাই হলো সেই মোমেন্টটা। এই যে।
बनारसिया, आ बनारसिया, चाल चलाकी हर होशियारी जानत यूं तो सब नर नारी।